আসসালামু আলাইকুম সবাইকে, রেটিনা ময়মনসিংহ প্রি মেডিকেল ক্লাসে আজকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়বো হচ্ছে তোমাদের জুলজি বইয়ের one of the most important একটা টপিক, সেটা হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ। সমন্বয় নিয়ন্ত্রণের ক্লাসটাকে আমরা দুই ভাগে ভাগ করেছি। প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করব নিউরন, মস্তিষ্ক এবং চোখ নিয়ে, এবং দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব হরমোন নিয়ে। সবাই তাহলে খাতা কলম নিয়ে বসে পড়ো। আজকে আমরা পড়বো ফার্স্টে নিউরন। ফার্স্টে দেখো আমাদের আছে আজকে সমন্বয়কারী তন্ত্র। আমাদের দেহে দুই রকমের সমন্বয়কারী তন্ত্র রয়েছে, একটা হচ্ছে ভৌত সমন্বয়তন্ত্র বা স্নায়ুতন্ত্র, এবং আরেকটি হচ্ছে রাসায়নিক সমন্বয়তন্ত্র বা অন্তঃক্ষরাতন্ত্র। আমাদের আমরা পড়বো এটি নিউরনের দুইটি অংশ আছে, একটা হচ্ছে এটা, এটাকে বলা হয় কোষ দেহ বা সেল বডি, এবং কোষ দেহ থেকে যেগুলো বের হয় এগুলো হচ্ছে প্রলম্বিত অংশ। এই প্রলম্বিত অংশ আবার দুই রকমের হতে পারে। এই লম্বা যে প্রলম্বিত অংশটা সেটাকে বলা হয় অ্যাক্সন, এবং ছোট ছোট যে প্রলম্বিত অংশ এগুলোকে বলা হয় ডেনড্রাইট। চলো আমরা তাহলে একটু বিস্তারিত কথা বলি। কোষ দেহের ভিতরে যে সাইটোপ্লাজম আছে, এই সাইটোপ্লাজমে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস থাকে যেটা অন্য কোনো কোষেই থাকে না, কেবলমাত্র নিউরনেই থাকে। তোমরা জানো তার নাম কি? নিসল দানা। কি দানা? নিসল দানা বা নিসলস গ্রানিউল। এই নিসল দানা গঠিত হয় মুক্ত পলিরাইবোজোম দ্বারা। কি দ্বারা গঠিত হবে? মুক্ত পলিরাইবোজোম। যেহেতু নিসল দানা রাইবোজোম দ্বারা গঠিত হয়, সেহেতু নিসল দানার কাজ কি? প্রোটিন তৈরি করা। কি তৈরি করা? প্রোটিন তৈরি করা। নিউরনের সাইটোপ্লাজমে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস থাকে না, যেটা সব কোষে থাকে বাট নিউরনেই থাকে না, তার নাম হচ্ছে সেন্ট্রিওল। যেহেতু নিউরনে সেন্ট্রিওল থাকে না, সেহেতু নিউরন বিভাজিত হতে পারবে না। এবার আমরা কথা বলবো নিউরনের আবরণ নিয়ে। নিউরনের আবরণকে বলা হয় নিউরিলেমা। নিউরনের আবরণকে বলা হয় নিউরিলেমা। নিউরিলেমা সোয়ান কোষ দিয়ে গঠিত হয়। নিউরিলেমা সোয়ান কোষ দিয়ে গঠিত হয়। আর এই হলুদ রঙের যে পদার্থগুলো আমরা দেখতে পারতেছি এগুলোকে বলবো আমরা myelin sheath. Myelin sheath protein এবং চর্বি দ্বারা গঠিত হয়। মায়োলিন শীথ প্রোটিন এবং চর্বি দ্বারা গঠিত হয়। চলে আসো আমরা পরের স্লাইডে চলে যাই। আমাদের পরবর্তীতে নিউরনের বিভিন্ন রকমের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয়েছে। আমাদের দেহে পাঁচ রকমের নিউরন আছে। আমাদের জানতে হবে এক্সাম্পলগুলো, কোন প্রকার নিউরন কোথায় থাকে। শুরু করি আমরা মাঝখানটা দিয়ে। মাঝখানটার নাম কি? Bipolar neuron. বতে বাইপোলার, ভতে ভ্রূণ। মানুষের ভ্রূণের সকল নিউরন বাইপোলার প্রকৃতির। ফিটাস অবস্থায় সকল নিউরন থাকবে বাইপোলার প্রকৃতির নিউরন। বাইপোলার প্রকৃতির নিউরন আরও তিনটি জায়গায় পাওয়া যায়। এই তিনটি জায়গাকে আমরা সহজে মনে রাখতে পারি ক আকার কাম, র, ন। কতে ককলিয়া, ককলিয়া হচ্ছে কানের একটি অংশ, রতে রেটিনা, রেটিনা চোখের একটি অংশ এবং নাক। অর্থাৎ কান, চোখ এবং নাক এই তিনটি জায়গায় বাইপোলার প্রকৃতির নিউরন পাওয়া যাবে। বাইপোলারের উপরে আছে ইউনিপোলার এবং নিচে আছে মাল্টিপোলার। আমরা জানি আমাদের স্নায়ুতন্ত্র দুই রকমের। স্নায়ুতন্ত্র দুই রকমের, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং আরেকটি হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে থাকবে মাল্টিপোলার প্রকৃতির নিউরন। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কি থাকবে? মাল্টিপোলার প্রকৃতির নিউরন, এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্রে থাকবে ইউনিপোলার প্রকৃতির নিউরন। প্রান্তীয় স্নায়ুতন্ত্র থাকবে ইউনিপোলার প্রকৃতির নিউরন। সর্বশেষ নিচের দিকে খেয়াল করলে দেখবা লেখা আছে সিউডো ইউনিপোলার। এই সিউডো ইউনিপোলার নিউরনগুলো পাওয়া যাবে বিভিন্ন রকমের গ্যাংলিয়নে। আমাদের দেহে দুই রকমের গ্যাংলিয়ন আছে, একটা হচ্ছে করোটিক গ্যাংলিয়ন আর একটা হচ্ছে স্পাইনাল গ্যাংলিয়ন। তাহলে এখান থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, রেটিনায় কোন প্রকৃতির নিউরন পাওয়া যায়? অ্যান্সার হবে বাইপোলার। ভ্রূণে কোন প্রকৃতির পাওয়া যায়? বাইপোলার। এবার একটা এক্সট্রা ইনফরমেশন, আমাদের দেহে যে রকমের যে কয়েকটি রকমের নিউরন আছে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন প্রকৃতির? মাল্টিপোলার। সবচেয়ে বেশি পাওয়া যায় মাল্টিপোলার প্রকৃতির নিউরন। চলে আসে আমাদের পরের টপিক। আমাদের পরের টপিক হচ্ছে নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া সম্পর্কে আমাদের ফার্স্টে জানতে হবে, নিউরোগ্লিয়া হচ্ছে একটি যোজক কলা বা কানেকটিভ টিস্যু, এবং নিউরন স্নায়ু উদ্দীপনা পরিবহন করে, বাট নিউরোগ্লিয়া উদ্দীপনা পরিবহন করবে না। নিউরোগ্লিয়া স্নায়ু উদ্দীপনা পরিবহন করে না। এখন আমাদের দেহে চার রকমের নিউরোগ্লিয়া আছে, আমরা জাস্ট সিম্পলি চার রকমের নিউরোগ্লিয়ার কাজগুলো একটু জানবো, তাহলে আমাদের জন্য হয়ে যাবে। প্রথমটার নাম হচ্ছে অ্যাস্ট্রোসাইট। অ্যাস্ট্রোসাইটের কাজ হচ্ছে নিউরনকে পুষ্টি প্রদান করা। অ্যাস্ট্রোসাইটের কাজ কি? নিউরনকে পুষ্টি প্রদান করা। অলিগোডেন্ড্রোসাইট, অলিগোডেন্ড্রোসাইটের কাজ মায়োলিন আবরণ তৈরি করা। মাইক্রোগ্লিয়া, মাইক্রোগ্লিয়া একটা রূপান্তরিত শ্বেত রক্তকণিকা। মাইক্রোগ্লিয়া একটি রূপান্তরিত শ্বেত রক্তকণিকা, যার কাজ হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে ভক্ষণ করা। এবং সর্বশেষ এপেন্ডাইমা, এপেন্ডাইমার কাজ হচ্ছে সিএসএফ তৈরি করা, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড তৈরি করা। এই সিএসএফ এর কাজ কি, এই জিনিসটা একটা এক্সট্রা ইনফরমেশন হিসেবে তোমরা চাইলে মনে রাখতে পারো। সিএসএফ এর কাজ হচ্ছে আমাদের মস্তিষ্কের ওজনকে হ্রাস করা। তোমরা সবাই নিশ্চয়ই জানো আমাদের মস্তিষ্কের ওজন প্রায় দেড় কেজি। এই দেড় কেজি ওজনের মস্তিষ্ক সারাটা জীবন আমার মাথার উপরে, বাট কখন কি আমি ফিল করেছি যে মস্তিষ্কটা ভারী ভারী লাগতেছে? না। কেন ফিল করছি না? কারণ মস্তিষ্ক সিএসএফ এর ভিতরে ভাসমান অবস্থায় থাকে। এবার একটা এক্সট্রা ইনফরমেশন যেটা তোমাদের আজমল স্যারের বইতে নেই, মাজিদা ম্যাডামের বইতে আছে। আমাদের দেহে অ্যাস্ট্রোসাইটের পরিমাণ যদি অস্বাভাবিকভাবে বেড়ে যায় কি হতে পারে বলো তো? ভাবো তো, তুমি তোমাকে অস্বাভাবিকভাবে তোমাকে শুধু আমি খাওয়াচ্ছি, শুধুই খাওয়াচ্ছি, শুধুই পুষ্টি দিচ্ছি, তুমি কি হবে? অনেক মোটা হয়ে যাবে না? তাহলে অ্যাস্ট্রোসাইটের পরিমাণ অস্বাভাবিক অস্বাভাবিকভাবে বাড়লে ব্রেইন টিউমার হতে পারে। অ্যাস্ট্রোসাইটের পরিমাণ অস্বাভাবিকভাবে বাড়লে ব্রেইন টিউমার হতে পারে।